আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে 1050VA IPS এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ড হলো safety first pure sine wave IPS, এটা হলো 1050VA IPS। আমাদের 1050VA IPS গুলা কিন্তু দুইটা কালারে হয়, এই দেখতে পাচ্ছেন এখানে আরো আইপিএস আছে, একটা হলো সাদা কালার বডি আর একটা হলো কালো কালার বডি। তিনটা কালারে কিন্তু আমাদের আইপিএস এর, দুইটা কালারে কিন্তু আইপিএস এর বডিগুলো হয়ে থাকে। আমাদের আইপিএস গুলো কিন্তু DSP pure sine wave IPS, এটার ওভারলোড 100% ওভারলোড প্রোটেকশন আছে। অটো ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পর 100% কিন্তু অটো কাট কাজ করে, এটা কিন্তু ওভার চার্জ হওয়ার বা ওভারলোড হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আর ডিএসপি পিওর সাইন ওয়েভ এর মধ্যে আউটপুট ভোল্টেজ একদম ফিক্সড থাকে, লোড দেওয়া অবস্থায় এবং লোড ছাড়া অবস্থায়। আপনাদের যদি আইপিএসটা আমি চালু আছে লোডটা দিয়ে দেখাই, দেখুন এখানে কিন্তু 200 ওয়াটের তিনটা ফিলামেন্ট বাতি আমি এখানে জ্বালাইছি, আরেকটা জ্বালাইলাম 700 ওয়াট, 700 ওয়াট কিন্তু লোড চলতেছে, তিনটা 200 ওয়াটের বাতি, একটা 100 ওয়াটের বাতি। এই 700 ওয়াটের পরে যদি আমি এখানে 60 ওয়াটের একটা বাতি আছে, বাতিটা জ্বালানোর চেষ্টা করি, আমাদের মেশিনটা কিন্তু ওভারলোড এসে বন্ধ হয়ে যাবে। দেখুন আমি সুইচটা দেই, দেওয়ার সাথে সাথে ডিসপ্লের মধ্যে ওভারলোড শুরু করবে। দেখুন সুইচটা যদি বন্ধ করে দেই ওভারলোডটা ছেড়ে দিবে। আমাদের আইপিএস কিন্তু 100% ওভারলোড কাজ করে, ওভারলোড কিন্তু হয়ে আইপিএস এর কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই। লাইটগুলো যদি বন্ধ করে দেই, আমাদের যেহেতু এটা 1050VA IPS 800 watt, এটার মধ্যে কিন্তু আমরা 700 ওয়াটে ওভারলোড সেট করছি, 100 ওয়াট হাতে রাখছি যাতে মেশিনটা দীর্ঘদিন ব্যবহার করতে পারে, এই জন্য কিন্তু। তাছাড়া এমনিতে 800 ওয়াট লোড দিলেও কিন্তু এই মেশিন অনায়াসে চলবে। বাসা বাড়িতে যারা আইপিএস গুলো নেয় তাদের কিন্তু ওই রকম লোড নাই, এই জন্য 100 ওয়াটের হাতে রাখছি যাতে দীর্ঘদিন মেশিনটা ব্যবহার করতে পারে। কিন্তু বডিগুলো দেখেন কিন্তু চমৎকার একটি কালারের এই বডিগুলা। এটা পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এটা হলো পিছনের সাইড। এখানে কিন্তু ভালো মানের একটা কুলিং ফ্যান লাগানো আছে। আর পিছনে কিন্তু তিনটা সুইচ আছে, ইউপিএস এবং আইপিএস মোড করার জন্য, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার জন্য, এবং আরো গুরুত্বপূর্ণ এখানে আছে চার্জিং হাই এবং লো সিস্টেম করার জন্য। উপরের দিকে সুইচটা থাকবে লো চার্জিং, যখন এটার মধ্যে অতিরিক্ত লোডশেডিং হবে তখন আপনারা চাইলে ব্যাটারি যাতে একটু দ্রুত চার্জ হয় সেজন্য কিন্তু হাই চার্জিং সুইচটা ব্যবহার করতে পারেন। আর এটার মধ্যে দেখেন আউটপুট সকেট ব্যবহার করছি অনেক ভালো মানের, এবং এটা আউটপুটে আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি, এবং মেন এসির জন্য কিন্তু আমরা আলাদা ফিউজ ব্যবহার করছি যাতে এসিতে কোনো ধরনের শর্ট সার্কিট হলে সেক্ষেত্রে ফিউজটা কেটে যায়।
কারণ আইপিএস এর ভিতরে সাইডটা আপনাদেরকে আমি দেখাই, কভারটা খোলাই আছে। এ হলো আমাদের আইপিএস এর ভিতরের সাইড। ভিতরে আমরা যে সার্কিটগুলো ব্যবহার করছি এটা কিন্তু JLC PCB, এটা কিন্তু সাধারণ সিঙ্গেল লেয়ার পিসিবি না, এটা ডাবল লেয়ার পিসিবি। এবং এটার মধ্যে যে পার্টসগুলো ব্যবহার করছে এগুলো কিন্তু সবই উন্নত মানের এবং মোটা লেগে তামার লেগে এগুলা। আর এটার মধ্যে কিন্তু আমরা 3205-এর মসফেট ব্যবহার করছি। আর এটার মধ্যে হিটসিং যে ব্যবহার করছি সবচাইতে হাই হিটসিং, বড় হিটসিং যেটা। এখানে রিলে, রেজিস্টর, আইসি থেকে শুরু করে সবগুলো পার্টসই কিন্তু অনেক ভালো মানের আমরা ব্যবহার করছি, যাতে আপনারা মেশিনটা ব্যবহার করে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। আর এটার যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারটা কিন্তু সাদা বানিশ করা, আগে আমরা লাল বানিশগুলো করতাম। এটা কিন্তু 3 ইঞ্চি ফিটনেসের 5.25-এর কোর। এটা কিন্তু 100% 1050 VA IPS। ভিতরে ফিনিশিংটা যদি আপনাদেরকে দেখাই, এটা সার্কিটের মধ্যে কিন্তু আলাদা ডিসি প্রোটেকশন হিসেবে ফিউজ দেওয়া আছে, 40 এম্পিয়ার তিনটা ফিউজ। যদি কোনো কারণে ব্যাটারি উল্টাপাল্টা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে ভিতরে ফিউজগুলো কেটে যাবে। সবচাইতে হাই কোয়ালিটি আইপিএস কিন্তু আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি। এখন আপনারা যারা আইপিএস কিনবেন ভাবতেছেন তারা দেখে শুনে বুঝে আইপিএস গুলো কিনবেন। আর আমাদের আইপিএস গুলো কিন্তু প্রত্যেকটা আইপিএস এ 3 বছরের ওয়ারেন্টি আছে। এই যে এটা হলো আমাদের warranty card, safety first IPS 3 year warranty. প্রত্যেকটা আইপিএস কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। 3 বছরের একদিন আগে যদি আইপিএস কোনো ধরনের সমস্যা হয় আমরা সেক্ষেত্রে সার্ভিসিং করে দেবো। আর সার্ভিসিং করা সম্ভব না হলে আর একটি নতুন একটি আইপিএস দিব। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের গ্যারান্টি কার্ড। প্রত্যেকটা আইপিএস এর সাথে এরকম গ্যারান্টি কার্ড আমরা দিয়ে দিব। আর আমাদের আইপিএস গুলো কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আইপিএস হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করার কিন্তু ব্যবস্থা আছে। আপনারা যারা ভাবতেছেন যে আইপিএস আসলে আমরা কিভাবে অর্ডার নিব, আমরা শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের অ্যাড্রেস এবং ঠিকানা দিবেন। দেওয়ার পর অর্ডারটা কনফার্ম করলেই আপনাদের কাছে কিন্তু আইপিএস চলে যাবে। এবং আইপিএস আপনারা হাতে পাওয়ার পর আইপিএস খুলে দেখে বুঝে নিতে পারবেন। আর আমাদের আইপিএস এর সিস্টেম হলো এটা যদি আইপিএসটা চালু করি, আইপিএস চালু করার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা রানিং হবে, যাতে আউটপুটে লোড অবস্থায় অতিরিক্ত গরম না হয়, সেক্ষেত্রে কিন্তু এটা কুলিং ফ্যানটা এই সিস্টেমে রাখা হয়েছে। তাছাড়া এমনিতে যখন চার্জিং হবে, চার্জিং হওয়ার পর নির্দিষ্ট টেম্পারেচার অনুযায়ী কুলিং ফ্যান রানিং হবে, এই সিস্টেমে কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এখানে টেম্পারেচার সেন্সর লাগানো আছে। আইপিএসটা সুইচটা যদি আমি অন করি, অন করার সাথে সাথেই কুলিং ফ্যানটা রানিং হয়ে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ডিএসপি সাইন ওয়েভ আইপিএস এর জন্য। আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি আইপিএস গুলো আপনাদের মাঝে নিয়ে আসছি, আপনারা দেখে শুনে তারপর আইপিএস গুলো নিতে পারেন। দেখুন আইপিএস এর কোয়ালিটি, বডি সেট আপ কোনো অংশে কোনো দিক থেকে কম নাই। যে কোনো কোম্পানি বা ব্র্যান্ডের চাইতেও আমাদের মালগুলো কিন্তু অনেক ভালো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইপিএস কিন্তু আমরা যে এরকম কার্টুন করে তারপরে রাখি, আর যখন এটা দূরে নেয় সেক্ষেত্রে কিন্তু আমরা আবার ডাবল কার্টুন করে পরে পাঠাই।
আইপিএস এর ভিতরে সাইড, বাইরের সাইড, সব সাইডে দেখালাম। এখন আপনারা দেখুন, দেখে যদি পছন্দ হয় তাহলে আমাদেরকে অর্ডার করুন। আর যারা আমাদের আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আর 1050 বি আইপিএস এর বর্তমান দাম রাখতেছি 10,000 টাকা। এটা 10,300 টাকা রেট দেওয়া ছিল। এটা অনেকে মন্তব্য করছে যে রেটটা একটু বেশি হয়ে যায়। রমজান মাস উপলক্ষে কিন্তু আইপিএস এর বিশাল একটা মূল্য ছাড় দিছিলাম আমরা 9600 টাকা। আসলে 9600 টাকা এই ধরনের আইপিএস কিন্তু কখনোই পাওয়া সম্ভব না, সেজন্য আমরা 10,000 সোজা 10,000 মূল্য রাখতেছি। 10,300 ছিল, সেটা আরো 300 আমরা মাইনাস করে দিছি। আপনারা যারা আমাদের কাছ থেকে 1050 বি আইপিএস গুলো নেবেন তারা আমাদেরকে মাত্র 10,000 টাকা হলেই 1050 বি আইপিএস গুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।